Shakib Khan কাজ করবেন বলিউডে, এটা কিন্তু আমার কথা নয়, আকাশ সেনের কথা, অর্থাৎ যিনি কোকিল গানের একটা ছেলের ভয়েস দিয়েছিলেন। দর্শক, একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন, আমি আকাশ সেনের ভিডিওটা আপনাদের সরাসরি দেখাবো। আকাশ সেন যিনি কিনা তুফান সিনেমার সেই গানটাই গেয়েছেন, যেই গানটা শুনে একটা তামিল তামিল হাইপ আছে, নদীর মাঝে চর আমি কি তোর পর, অর্থাৎ এই গানটার মানে যে লিরিকটা আমার কাছে, মানে গানের লিরিক একই সাথে যে অভিনয় করেছে তার চেহারার এক্সপ্রেশন সবকিছু মিলিয়ে কিন্তু আমার কাছে একটা তামিল তামিল হাইপ লেগেছে। এই তামিল তামিল হাইপ লাগার পর আকাশ সেনের ভিতর এমন একটা কথা সৃষ্টি হয়েছে, আকাশ সেনের ভিতর এমন একটা বিষয় আকার সৃষ্টি হয়েছে, যে বিষয়টা আপনাদের মাঝে তুলে ধরবো এবং পুরো বিষয়টা আমি ভিডিও আকারে দেখাবো আকাশ সেন কি বলেছেন। এখানে আকাশ সেন বলেছেন শাকিব খান বলিউড এবং হলিউড এবং বাংলাদেশ, কলকাতা মিলিয়ে সবকিছুর ক্ষেত্রে তো উনি কাজ করেছেন। ফাইনালি উনি কিন্তু এখন পুরোপুরি বলিউডে কাজ করবেন, সাউথে কাজ করবেন, সেই ধাঁচেই কিন্তু শাকিব খান এগিয়ে যাচ্ছেন। গাইস, এই কথাগুলো কিন্তু সরাসরি আকাশ সেনের মুখ থেকে আমি আপনাদের দেখাবো, আপনারা ভিডিওটা দেখে আসুন।
নদীর বুকে চর, আমি কি তোর পর, আকাশ ভরা চাঁদের আলোয় বাঁধবো সুখের ঘর। শর্ট আছে, শাকিব খান দাদা একজনকে এক্সট্র্যাক্ট করতে যাচ্ছে, মানে উদ্ধার করতে যাচ্ছে, সেটা একটা ওয়ান শট টেক করেছে। আমি ওটা হলিউড দেখলাম না বলিউড দেখলাম আমি জাস্ট বুঝতে পারিনি। অ্যান্ড অসামান্য background music, I was spellbound. তো এরকম লেভেলের যদি মেকিং হয়, এরকম লেভেলের যদি গল্প বলা হয়, এরকম যদি পারফরমেন্স হয়, তাহলে শাকিব খান শুধুমাত্র টলিউডে নয়, মানে বাংলাতে নয়, আমার মনে হয় বলিউডে উনি খুব তাড়াতাড়ি কাজ করবেন। এটা আমি আজকেই আজকে সকালে আমি একটা ভাইকে বললাম, কারণ একটা একটা অনলাইন পোস্টে দেখলাম পাঁচটা হিরোর ছবি, সেখানে হচ্ছে শাকিব ভাই উপরে সবচেয়ে, তারপরে ইয়াশ মানে কেজিএফের, তারপরে অ্যানিমেলের হচ্ছে রণবীর কাপুর, তারপর হচ্ছে শাহরুখ খান, এই চারজনের ছবি দিয়ে মানে আমার তো সবচেয়ে শাহরুখ শাকিব ভাইকে ভালো লাগছিলো। মানে আমি কাজ করেছি বলে বায়াস নই, আমার কিন্তু ট্রুলি ভালো লাগছিলো। তার কারণ।
যাই হোক, আজকে এই আকাশ সেনের মুখে এই ধরনের কথাগুলো শুনে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আমার চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।